ফেসবুকে পাকিস্তানি প্রীতির জেরে শ্রীঘরে হিলির যুবক বিনশিরা থেকে গ্রেপ্তার আবু বক্কর সিদ্দিক নামের এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। এদিকে আজ অর্থাৎ বুধবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হবে। পাকিস্তানের সমর্থনে একাধিক বিতর্কিত পোস্ট করে এলাকায় উত্তেজনা ছড়ানোর অভিযোগ DakshinDinajpur জেলার হিলির এক যুবকের বিরুদ্ধে। ওই যুবকের বাড়ি হিলি থানার বিনশিরা এলাকায়। সম্প্রতি সে পাকিস্তানের সমর্থনে একাধিক পোস্ট করেছে। দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছে, যার দরুন এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে আবু বক্কর সিদ্দিককে গতকাল গ্রেপ্তার করে হিলি থানার পুলিশ। মূলত তার পোস্টে ধর্মীয় বিভাজন এবং সমাজে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা সুস্পষ্ট। পুরনো ঘটনায় তদন্তে নেমেছে জেলা পুলিশও। সদর ডিএসপি বিক্রম প্রসাদ জানান, দেশবিরোধী পোস্ট করবার অভিযোগে আবু বক্কর সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে এই ঘটনার জেরে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। নিরাপত্তার কথা মাথায় রেখে আবু বক্করের সোশ্যাল মিডিয়ার কার্যকলাপ খতিয়ে দেখা হচ্ছে। বিনশিরা থেকে হিলি নিউজ বাংলার বিশেষ প্রতিবেদন।